2025 সালে আপনার শনি সাড়ে সাতি এবং ধাইয়ার কারণে কয়েকটা রাশি অত্যন্ত চরম অবস্থার মধ্য দিয়ে ধাবিত হবে। তাদের আর্থিক অবস্থা, আর্থিক অনটন, টাকা পয়সা ঋণ করে ঋণ করা, স্বাস্থ্যের অবনতি, সন্তানদের বিয়ে শাদী বিলম্বিত হওয়া, সন্তানদের পড়াশোনা অমনোযোগী হওয়া এবং আপনার ব্যবসা বাণিজ্য যেন একদম চলছে না, কোনো রকম যেন টিকে আছে। এই কয়টা রাশি, বিশেষ করে তিনটি রাশির জন্য মারাত্মক একটা দুর্বিষহ দিনের মধ্যে তারা কিন্তু পড়ার একটা মুখে আছে। তবে একটা কথা মনে রাখবেন, শনির কথা শুনলেই আমরা মনেকে ভয় পাই, অনেকে মনে করি শনি মানেই যেন ক্ষতি এবং তাদের আমাদের সব কিছু শেষ করে ফেলবে। আসলে এমনটি নয়। শনি বা বড় ঠাকুর কাজের ভিত্তিকে মানুষকে ফল প্রদান করে। তার শনি তার কর্মের উপরে ফল প্রদান করে, যে যেমন কর্ম করবে সেই রকমই তাকে ফল প্রদান করে। এবং শনি সাড়ে সাতি বা ধাইয়া আপনার যে সময়টা আমাদের ক্ষতি করে সেটা কিন্তু আমাদের সর্বক্ষেত্রে নয়। আবার অনেক রাশি জাতক জাতিকাগণের সে কিন্তু উপকারও করে, কারণ গ্রহদের পরিবর্তনের কারণে, এই উল্টা পাল্টা চলার কারণে অনেক গ্রহের যেমন সর্বনাশ ঘটে, আবার অনেক গ্রহ আপনার দেখা যায় তারা ফুলে ফাঁপিয়ে ওঠে। যখন তার চরম খারাপ সময়, তখন দেখা গেল এই শনির কারণে সে ফুলে ফেঁপে উঠল। আবার তার যখন সুখের সময়, আবার এই শনির ধাইয়ের কারণে তার পতনের দিকে সে ধাবিত হয়, যেন অভাব, দুঃখ, কষ্ট যেন তার ছাড়ে না। চাকরি এত ভালো ভালো পরীক্ষা দিয়েও তার চাকরি হচ্ছে না, তার ছোটোখাটো ব্যবসা বাণিজ্য এতবার ধার দেনা করে দিয়েও তার পূর্ণতা হচ্ছে না, এত ছেলেপাতি দেখেও যেন তার সন্তানকে ভালো জায়গায় বিয়ে শাদী দিতে পারছে না। এর কারণই হলো আপনার গ্রহদের কুদৃষ্টি বা গ্রহদের পরিবর্তনের কারণে। এবং এই 2025 সালে তার কিন্তু দেখা যাবে আর্থিক একটা ক্ষতি করবে, ঋণগ্রস্ত করে ফেলবে এবং তার স্বাস্থ্যের অবনতির দিকে ধাবিত কিন্তু করবে। কারণ শনিকেই আমরা সবাই ভয় পাই, কিন্তু এটি কিন্তু শনি মানুষকে কাজের প্রতি প্রভাবিত করে, কর্মের প্রতি প্রভাবিত করে। শনি যখন কারোর উপরে দৃষ্টি প্রদান করে বা অবস্থান করে, তখন তার কাজের প্রতি তাকে প্রয়োগ করার চেষ্টা করবে, অর্থের দিকে তাকে ধাবিত করবে এবং তাকে সবসময় ব্যস্ততার মধ্যে রাখার চেষ্টা করবে। এবং আমরা জানি শনি আপনার 2.5 বছর একটা রাশিতে অবস্থান করে এবং ধীরে ধীরে এক রাশি থেকে অন্য রাশিতে সে আপনার অবস্থান করে এবং আপনার দেখা যায় ন্যায় দাতা হিসাবে শনিদেবকে আপনার বলা হয় এবং শনিদেব সকলকেই আপনার সব একই কষ্ট দেন না। এক এক জাতককে ভিন্ন ভিন্নভাবে সে কিন্তু তার কষ্ট প্রদান করে। কারোর শনি সাড়ে সাতির সময় তার কিন্তু চলার পথে তাকে কষ্ট প্রদান করে, ধার দেনা করতে তাকে কষ্টসাধ্য দেন, কাজ না পেতে তাকে সাহায্য দেন, কিংবা তার অঢেল টাকা আছে সেই টাকাগুলো শেষ করার করে তাকে কিন্তু দেয়। যেমন এর মধ্যে আছে কিন্তু আপনার মেষ রাশি। 2025 সালে মেষ রাশি শনি সাড়ে সাতি শুরু কিন্তু আপনার হবে এবং এই জাতক ও জাতিকাগণের মেষ রাশির আর্থিক অবস্থা তার কিন্তু অত্যন্ত আবেগপ্রবণ এবং গদগদ হওয়ার কারণে সে কিন্তু কাজে তার মন দিতে পারবে না এবং তার অলসতা বেড়ে যাবে। তৃতীয় ব্যক্তির প্রতি তার কিন্তু আপনার তৃতীয় ব্যক্তির প্রতি তার মানে ভাবটা বেড়ে যাবে, যার কারণে তার আর্থিক অবস্থার অবনতি কিন্তু ঘটবে এবং বড় বড় ধরনের ক্ষয়ক্ষতি তার হবে এবং ন্যায় নিষ্ঠা ও সৎ মানুষের ক্ষতি তার কিন্তু হয়। এবং জাতকদের আর্থিক অবস্থা তার কিন্তু এই মেষ রাশির জাতকের জাতিকাগণের আর্থিক ক্ষয়ক্ষতি হবে, ধার দেনার মধ্যে ফেলে দেবে এবং তার সাজানো বাগান তৃতীয় ব্যক্তির কারণে ক্ষয়ক্ষতি হতে পারে এবং আপনার অধিক রাগ, ক্ষোভ, জেদ এবং অহংকার বাড়ার কারণে আপনার সাজানো ব্যবসা আপনার কিন্তু লসের দিকে বা ক্ষতির দিকে ধাবিত হওয়ার একটা জোরালো যোগ কিন্তু আছে। এবং আপনাকে অবশ্যই সর্বদা আপনার শনি আপনার দিকে লক্ষ্য রাখতে হবে এবং ব্যয় বেড়ে দেবে, শারীরিক সমস্যা আপনাকে করাবে এবং বিভিন্ন রোগ ব্যাধি সংক্রামক ব্যাধিতে আপনাকে কিন্তু আক্রান্ত করবে এবং চলার পথে আপনাকে কিন্তু একের পর এক বিঘ্নতা করবে। এবং কুম্ভ রাশি জাতক ও জাতিকাগণ শনি সাড়ে সাতির শেষ পর্বে আপনার কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ একটু সতর্ক থাকতে হবে, চাকরি বাকরির ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। আপনার তৃতীয় কোনো ব্যক্তিকে বিশ্বাস করে আপনার গুরুত্বপূর্ণ সময় ক্ষতি হয়ে যাওয়া এবং আপনার মিত্র লোক আপনাকে সমস্যার সৃষ্টি করবে ঋণ পরিশোধ ঋণগ্রস্ত হয়ে পড়বেন এবং বসত বাড়ি বিক্রি করার একটা মানসিকতা বা আপনার দেশ ছাড়ার একটা মানসিকতা এবং বসত বাড়ি বিক্রি করার একটা মানসিকতা আপনার কিন্তু সৃষ্টি হতে পারে। সহকর্মীদের সঙ্গে দুর্ব্যবহার আপনার বেড়ে যাবে, পিতামাতার সঙ্গে দুর্ব্যবহার বেড়ে যাবে, ভাই বোনদের সঙ্গে দুর্ব্যবহার আপনার বেড়ে যাবে এবং বড় ধরনের ক্ষয়ক্ষতির মুখে পড়বেন এবং পরিশ্রম, আপনি কঠোর পরিশ্রমের পুরস্কারও পাবেন। অর্থাৎ আবার খেয়াল রাখতে হবে, কোনো মানুষ, কোনো যাকে আপনি খারাপ ভাবছিলেন সেই খারাপ মানুষটি আপনার কিন্তু সহযোগিতা করবে এবং কঠোর পরিশ্রম করার কারণে এবং এই জানুয়ারি মাসের মাঝামাঝির পর থেকেই আপনি কিন্তু আবার ভাগ্য আপনার অনুকূলে যাবে এবং এটা যতই ফেব্রুয়ারি মার্চ এপ্রিলের পরে আরও কিন্তু আপনার অর্থনৈতিক যশ খ্যাতি প্রতিপত্তিটা আপনার বেড়ে যাবে। তবে বর্তমানে ব্যয়টা আপনার বেড়ে যাবে এবং আপনার সন্তানদের শুভ কাজে বিলম্বিত হওয়া, সন্তানদের পড়াশোনায় অমনোযোগী হওয়া বা ছাত্ররা পড়াশোনায় অমনোযোগী হয়ে পড়া, এই আপনার বর্তমান সময় শনির কারণেই আপনার কিন্তু সেটা হবে। আর আছে মীন রাশি। এই তিনটা রাশির জাতক জাতিকাগণকে সতর্ক থাকতে হবে, কারণ শনি কিন্তু আপনার সর্বনাশ ঘটিয়ে দিতে পারে। এই তিনটি রাশি যদি সতর্ক না হন তাহলে আপনি মানহানি, অপমান, অপদস্থ এগুলো কিন্তু আপনি হবেন এবং যার কারণে আপনার সুনাম, যশ, খ্যাতি কিন্তু নষ্টও করতে পারে, এমনকি আপনার মামলা মকদ্দমার মধ্যেও আপনি জড়িয়ে পড়তে পারেন। মারাত্মক ধরনের একটা পথ দুর্ঘটনার হাত থেকে আপনি বেঁচেও যেতে পারে এই তিনটা রাশি। তার মধ্যে যেমন মীন রাশি, মীন রাশির জাতক তার শনি সাড়ে সাতির দ্বিতীয় দশা শুরু হচ্ছে এবং এই সময়টা অত্যন্ত মীন রাশির জাতক ও জাতিকাগণের কষ্টের সময়, কারণ শনি সাড়ে সাতি কিন্তু আপনার চলছে এবং শনি সাড়ে সাতিতে আপনাকে কিন্তু সাড়ে সর্বনাশের দিকে আপনার ধাবিত করবে এবং আপনার ধন সম্পদ, বিষয় সম্পত্তি, কর্মজীবনকে আপনাকে কিন্তু দৃঢ় করে আপনি তুলতে পারে এবং আপনার সৎ পথকেও অসৎ পথের দিকে ধাবিত করতে পারে শনির সাড়ে সাতি বা ধাইয়া। এবং আপনার গোষ্ঠী বিচারে আগে দেখতে হবে আপনার শনির দশা চলছে কিনা বা শনির ধাইয়া বা শনি অবস্থান করছে কিনা, এটাও আপনার দেখার বিষয়। কারণ গোষ্ঠী বিচারটাই হচ্ছে আপনার আসল বিচার। এবং অতএব আপনার শনি আপনাকে জীবন অনেক কিছু দিবে, কিন্তু দেওয়ার আগে আপনাকে কিন্তু নানান সমস্যার মধ্যে মীন রাশির জাতক ও জাতিকাগণকে ফেলে দেবে। স্বাস্থ্যের তার অবনতির চরমে যাবে, যেন মৃত্যুর দুয়ার দিয়ে আপনি ফিরে আসতে পারেন এবং টাকার জোরে আপনি বেঁচে যাবেন। তেমনি আপনার পিতা মাতা ভাই বোন সন্তানদের ক্ষেত্রেও আপনার মারাত্মক একটা সমস্যার মধ্যে মীন রাশির জাতক ও জাতিকাগণ কিন্তু আপনার পড়তে যাচ্ছে এবং শরীর দুর্বল হয়ে যাবে, ব্যবসার ক্ষতি হবে, নতুন চাকরি বাকরি, নিশ্চিত চাকরি বাকরি আপনার চ্যুত হয়ে যেতে পারে। এই রকম আপনাকে কোণঠাসা করে ফেলতে পারে এই বর্তমান শনির দশা বা শনির ঢাইয়া বা শনির সাড়ে সাতি মানে সময়। এই তিনটি রাশি যদি ক্ষতি করে তাহলে মারাত্মক ক্ষতি করতে পারে, আবার যদি ক্ষতি না করে আপনার তার সুফলটাও আপনার এই তিনটা রাশি ভোগ করতে পারে। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।